চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল গ্রামে অবস্থিত মাদ্রাসাতুল কুরআন ওয়াসসুন্নাহ ইনস্টিটিউটের উদ্যোগে শিক্ষার্থীদের সবক দোয়া ও অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পালাখাল বাজার সংলগ্ন স্বপ্নীল প্লাজার তৃতীয় তলায় মাদ্রাসার আয়োজনে এ সবক ও অভিভাবক সম্মেলন করা হয়। হাফেজ কারি শিব্বির আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে শিক্ষার্থীদের সবক প্রদান করেন ইসলামিক চিন্তাবিদ ও লেখক মাওলানা রুহুল আমিন সাইমুম সাদি। বিশেষ মেহমান হিসেবে বয়ান রাখেন জামিয়া আবু বক্কর ইসলামিয়া মক্কিনগর মাদ্রাসার মুহাদ্দিস ও সিনিয়র শিক্ষক হযরত মাওলানা আশিক এলাহি। বিশেষ আলোচক হিসেবে বয়ান রাখেন বিবাড়িয়া আতুল উলুম মহিসুন্নাহ জামিয়া ইশার ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি ওমর ফারুক। এ সময় হাফেজ তরিকুল ইসলাম, মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ রুবেল হোসেন, পালাখাল সালিয়া আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা আবুল কাশেম ভুইয়া, ব্যবসায়ী কুতুবুদ্দিন নোমান ও অভিভাবক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।